শীতকাল কিংবা বর্ষাকাল যাই হোক না কেন, সন্ধেবেলায় গরম গরম কোনো স্ন্যাক্সের আইটেম থাকলে ভীষণ ভালো লাগে, আর সেটা যদি হয় চিকেনের তাহলে তো কোনো কথাই নেই। আজ দেখাবো এমনই একটি স্ন্যাক্সের আইটেম চিকেন বল। আমি এখানে তিনশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটাকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা মিক্সিং জারে চিকেনটাকে দিয়ে দিলাম। একটা পেস্ট বানাতে হবে, তার জন্য আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিলাম, তিনটে বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, সে পেঁয়াজ কুচিটাও এখন দিয়ে দিলাম। এক মুঠো ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিলে এর ফ্লেভারটা খুবই ভালো হয়। হাফটা পাতিলেবুর রস এখানে দিয়ে দিলাম। হাফ টিস্পুন লবণ দিলাম, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো দিচ্ছি, হাফ টিস্পুন আদা বাটা দিলাম আর হাফ টিস্পুন রসুন বাটা দিলাম। এখন সবগুলোকে একটু চামচের সাহায্যে মিশিয়ে দিচ্ছি। আমি পেস্টটা বানিয়ে নিয়েছি, দেখুন এরকমভাবে পেস্টটা বানিয়ে নিতে হবে। এখন আমি পেস্টটাতে বাইন্ডিংয়ের জন্য ময়দা অ্যাড করব। আমি প্রথমে এখানে দুই টেবিল স্পুন ময়দা দিচ্ছি আর হাফ টি স্পুন লবণ দিয়ে দিলাম। এবার ময়দাটার সাথে চিকেন পেস্টটাকে খুব ভালোভাবে মেখে নেব। এমনভাবে মাখতে হবে যেন বেশ একটু আঠালো ভাব হয়, সেই জন্য প্রয়োজন বুঝে আমি পরে আবার আরেকটু ময়দা অ্যাড করব। বেশ আঠালো ভাব হবে সেরকমভাবে এটাকে মাখতে হবে। আমার আরেকটু ময়দা লাগবে, সেই জন্য আমি আরেক চামচ ময়দা দিয়ে দিলাম। মনে রাখবেন খুব বেশি ময়দা কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। বেশি ময়দা হয়ে গেলে তখন বলটা খেতে একদমই ভালো লাগবে, ভীষণ হার্ড লাগবে। এইভাবে মেখে নিয়ে আমি দশ মিনিট এটাকে রেস্টে রেখে দেব। হাতের সাহায্যে আমি ছোট ছোট বলের আকারে এরকম গড়ে নেব। বয়েল করার জন্য কড়াইতে বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। এখন আমি ওই চিকেন পেস্ট থেকে এরকম হাতের সাহায্যে বলগুলো বানিয়ে বানিয়ে আমি ফুটন্ত জলের ভেতরে ছাড়বো। আপনাদের যদি বানানোর সময় হাতে আঠালো লাগে তাহলে আপনারা হাতে সামান্য একটু তেল বা জল লাগিয়ে নিতে পারেন, তাহলে আপনাদের বানাতে এটা সুবিধা হবে। আমি বেশ অনেকগুলো বলই একসাথে কড়াইতে দিয়ে দিলাম। বলগুলো ছাড়ার সময় আমি গ্যাসের ফ্লেমটা লো করে রেখেছিলাম। সবগুলো বল ছাড়ার পরে আমি ফ্লেমটাকে হাই করে দেব। চার পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে কুক করব। এতে বলটা যেমন খুব ভালো সেদ্ধ হয়ে যাবে, আমার ফ্রাইটা ভাজতেও খুবই সুবিধা হবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও ভীষণই সফট হবে।
দেখুন, ঢাকনাটা খুলে দিলাম। বলগুলো দেখুন সেদ্ধ হয়ে কত সুন্দর ফুলে ফুলে উঠেছে, খুব ভালো কুক হয়ে গেছে। আমি এগুলোকে এখন জল থেকে তুলে নেব। আপনারা এই জলটাকে ফেলবেন না, আপনারা পরে জলটাকে চিকেন স্টক হিসেবে রান্নায় ব্যবহার করতে পারবেন, বা কোনো স্যুপ, চিকেন স্যুপ বানাতে গেলেও আপনারা এই জলটা ইউজ করতে পারবেন। দেখুন, সবগুলো বল আমি তুলে নিয়েছি। এখন এগুলোকে আমি ঠান্ডা হতে দেব। এখানে আমি একটা প্লেটের ভেতরে কিছুটা কর্নফ্লেক্স নিয়েছি। কর্নফ্লেক্সগুলোকে আমি হাতের সাহায্যে গুঁড়ো করে নেব। খুব বেশি মিহি গুঁড়ো করতে হবে না, সেজন্য আমি এটাকে মিক্সিং জারে দিলাম না। আমি হাতের সাহায্যে আলতো করে প্রেস করে এরকম গুঁড়ো করে নিয়েছি। হাফ ক্রাশ করতে হবে। একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমটাকে চামচের সাহায্যে ফেটিয়ে নেব। ডিমটাতে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার ডিমটাকে ফেটিয়ে আমি এক সাইডে রাখছি। এখন আমি বলগুলোকে একটা একটা করে ডিমের গোলায় কোট করে নেব। ডিমের গোলায় ডিপ করে এটাকে এখন আমি কর্নফ্লেক্সে মুড়িয়ে নেব। দেখুন, এরকম আলতো করে আমি যেভাবে করছি এভাবে আলতো করে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকে কর্নফ্লেক্সের কোটটা করে নিতে হবে। খুব বেশি প্রেস করা যাবে না, খুব বেশি প্রেস করলে বলটা ফেটেও যেতে পারে। এছাড়া কর্নফ্লেক্সটা ভিজে ভিজে যাবে। হালকা হাতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বলটার গায়ে কর্নফ্লেক্সটা লাগিয়ে নিলাম। কর্নফ্লেক্সটা যদি ভিজে যায় তাহলে কিন্তু কোটটা ভালো হবে না, গা থেকে খুলে খুলে আসবে। সেজন্য চামচ দিয়ে তোলার সময় খেয়াল করে সাবধানে তুলতে হবে। প্রয়োজনে আপনারা এখানে একটা কাঁটা চামচও ব্যবহার করতে পারেন। এভাবে হালকাভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সবগুলো বল এরকমভাবে কোট করে নেব। এরকমভাবে বয়েল করা বল দিয়ে আপনারা মাঞ্চুরিয়ান বা কোপ্তা কারিও বানাতে পারেন। এরকম সেদ্ধ বল আপনারা এয়ারটাইট কন্টেনারে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেও রেখে দিতে পারেন বেশ কিছুদিন। বলগুলোকে আমি এখন ডিপ ফ্রাই করব। তার জন্য কড়াইতে আমি বেশ অনেকটা তেল দিয়ে নিয়েছি। তেলটা হালকা একটু গরম হতেই আমি এখন বলগুলোকে ছাড়ছি। আমি একসাথে বেশ কয়েকটা বল দিয়ে দিচ্ছি, একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে।
আমার রান্নার পদ্ধতি আর ছোটোখাটো টিপসগুলো যদি আপনাদের কোনো কাজে লাগে বা আপনাদের কোনো উপকার হয়, তাহলেই আমার পরিশ্রম সার্থক হবে। যদি একটুও ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের জন্য আমার অনেক শুভকামনা রইল। যেহেতু আমি বলগুলোকে আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, সেজন্য আমার ভাজতে খুব বেশি সময় লাগবে না। আমি মিডিয়াম ফ্লেমে এটাকে তিন চার মিনিট ব্রাউন করে ভেজে নেব। দেখব যেহেতু কর্নফ্লেক্স দেওয়া আছে সেহেতু খুবই তাড়াতাড়ি ক্রিস্পি হয়ে যাবে ওপরটা, আর ভেতরটা তো আগেই কুক হয়ে রয়েছে, সেজন্য খেতেও খুবই ভালো লাগবে এবং খুব তাড়াতাড়িও হয়ে যাবে। বাড়িতে কোনো গেট টুগেদার থাকলে আপনারা খুব অনায়াসে অল্প সময়ে এরকম একটা স্ন্যাক্স বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন। বলগুলোকে আগে সেদ্ধ করে এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রেখে দিতে পারেন। প্রয়োজন অনুযায়ী যে কোনো সময় বের করে ডিমের গোলায় আর কর্নফ্লেক্সে কোট করে চটজলদি ভেজে আপনারা এটাকে খেতে পারেন। দেখুন বলগুলো বেশ ব্রাউন ব্রাউন হয়ে গেছে, আমার বলগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব। এভাবে বাকি বলগুলো আমি একসাথে ভেজে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। এভাবে আমি স্টিকে গেঁথে সসের সাথে পরিবেশন করলাম। আপনারা যে কোনোভাবে এটাকে সার্ভ করতে পারেন। দেখুন দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও সেরকমই গরম গরম অসাধারণ লাগবে। অবশ্যই বাড়িতে এভাবে একবার বানিয়ে দেখবেন। বাচ্চা থেকে বড় বাড়ির সকলেই ভীষণ ভালোবেসে খাবে। পরবর্তী কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব আপনাদের সামনে। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।